হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা তো পুলি পিঠে মানে কুলি পিঠে অনেক রকমের খেয়েছেন, তা সেটা তো চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। তা আজকে আমি বানাবো কুলি পিঠে, সেটা শুধুমাত্র সুজি দিয়ে। তা দেখুন যে কত সুন্দর একটা কুলি পিঠে আমি বানাই। তা এই নতুন রেসিপিটা আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, ঘি থাকলেও দিতে পারেন। আর এক বাটি সুজি নিয়েছি, এখানে 250 গ্রাম সুজি আছে, আপনি চাইলে এর চেয়ে কমও নিতে পারেন। আর সুজিটা ভালো করে ভাজা করে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে নিশ্চয়ই বোঝা যাবে, তখন জল দিয়ে দিতে হবে। এই দেখুন, ওই বাটির এক বাটি সুজি নিয়েছি, ওই বাটিতে আমি 2 বাটি জল দেবো, একদম বেশি ছাড়া কম না, একদম 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে, কমিয়ে রেখে নাড়াচাড়া দিতে হবে। আর আস্তে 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 শুকোতে শুকোতে আসবে, আর আপনি নাড়াচাড়া দেবেন। এরকম করতে করতে এটা একটা দো তৈরি হয়ে আসবে। এই বাটির 2 বাটি জল নিয়েছি এক বাটি সুজিতে। এই দেখুন শুকিয়ে শুকিয়ে আসছে, এই এরম গ্যাস কমানো থাকবে, আর এইভাবে নাড়তে হবে। নাড়তে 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 তারপরে একটা দো তৈরি হয়ে চলে আসবে। আর এইটা কিন্তু যদি আপনার গ্যাসের জোর বাড়িয়ে দেন তাহলে কিন্তু সুজিটা সিদ্ধ হবে না, সুজিটা কিন্তু কাঁচা থেকে যাবে, তা আপনার ওই জন্য জল শুকিয়ে যাবে। এই দেখুন একটা দো তৈরি হয়ে গেছে আমার, ওরকম করে নাড়তে নাড়তে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এখানে নিলাম এক মালা নারকোল কোড়া আর নিলাম পাটালি, দিয়ে নারকোল একটু ছাই মেরে নেব পাটালিগুলো দিয়ে। দিয়ে অল্প সামান্য একটু জল দিয়ে দেবো মিষ্টিটা গলার জন্যই পাটালিটা। নাড়াচাড়া দিতে হবে, একটু জল দিয়ে রাখা রয়েছে। এরকম করতে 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 এই দেখুন প্রায় হয়ে আসছে, পাটালিটা গলে গেছে, আর অল্প একটু আছে গলতে।
অনেকখানি হয়ে এসেছে। আবার এটা নাড়াচাড়া দিয়ে দেখে দিচ্ছি, বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে একদম শুকিয়ে চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তুলে নিচ্ছি আমি প্লেটে। এবারে যে সুজিটা আমি রেখেছিলাম সেই সুজিটা আমি ভালো করে সুন্দর করে চটকে মেখে নেব। এত সুন্দর করে মাখতে হবে যেন বোঝা যাবে না যেটা সুজি, একদম মিহি হয়ে যাবে। এইভাবে সুন্দর করে বারবার মেখে নিতে হবে, অনেক সময় ধরে একটু ভালো করে মেখে নিতে হবে। আর যদি মনে করেন যে না, একটু আপনাদের যখন বানাবেন যে মনে করেন পাতলা হয়ে গেছে, তারপরে একটু ময়দা দিয়ে নিতে পারেন। ময়দা না থাকলে ঘরে যদি আটা থাকে সেটাও করে নিতে পারেন। দেখুন আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে আমি এ থেকে দুটো তিনটে লেচি বানিয়ে নেব। তিনটে লেচি বানিয়ে নিলাম। এই দেখুন একদম মিহি হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যেটা সুজি। দেখেছেন কত সুন্দরভাবে মাখা হয়েছে। এবারে এইগুলো তো আমার দো তৈরি করা হয়ে গেছে, লেচি কাটা নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি বেলবো। তা আমি এখানে একটু ময়দা দিয়ে বেলবো, তাহলে বেলা যাবে। ময়দা দিয়ে নিলে আপনারা ময়দা দিয়ে বেলে নেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, নিয়ে একটু মোটা করে বেলে নিতে হবে, একবারে পাতলা না। দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এটা আমি লম্বা করে এইভাবে নারকেলের পুরটা দিয়ে দেবো। এইভাবে দিয়ে একদম সহজে, কোনো ডিজাইন না, কোনো কিছু না, দেখুন খুব সহজেই একটা রেসিপি সুজি দিয়ে বানানো পুলি পিঠে। এবারে এইভাবে চেপে দিলাম। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নেব, সেই বাটির সাইজে আমি কেটে নেব। এই বাটিটা দিয়ে, আমার কানাকাটা ভালো বাটি নেই, যা বাটি আছে তাই দিয়ে কাটছি। এই দেখুন একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে একটা। আর একটা বানিয়েছিলাম দেখুন, এই যে একইভাবেই আরও একটু বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব।
ওই পাশে দিয়ে আরেকটা বানিয়ে নিচ্ছি, এইভাবেই একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন একদম সহজ, কোনো কঠিন কাজ না, কোনো কিছুই না, একদম সহজ পদ্ধতিতে একদম চালের গুঁড়ো ছাড়াই কিন্তু ঘরে আপনি এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। যে পিঠে পুলি বানাতে গেলে চালের গুঁড়োর প্রয়োজন হয়, কিন্তু চালের গুঁড়ো ছাড়াই অনেক সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারবেন আপনারা। এই দেখুন কী সুন্দরভাবে হচ্ছে। এই দেখুন আরও একটা দেখিয়ে দেবো আপনাদের, তারপরে আমি একইভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয় তারপর দেখাচ্ছি। এবারে এই সাইডটা উল্টে নিয়ে চারি সাইডটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়ে কেটে নেব। এটা হাত দিয়ে ময়দা দিয়ে নিতে পারেন, আবার এমনিও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে করলে আপনাদের ভালো হয়, সুবিধা হবে, ঠিক সেইভাবে আপনারা করবেন। এই দেখুন আরও একটা বানিয়ে নিলাম একইভাবেই। এভাবে বাকি সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন সব বানিয়ে নেওয়া হয়ে গেছে, কতটা হয়েছে। এবারে আমি রান্নাঘরে চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়ে তেলটা কিন্তু খুব সুন্দর গরম করে নিতে হবে, আর জালটা রাখতে হবে মিডিয়াম। মিডিয়াম জালে কিন্তু এটাকে ভাজা করে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু একদম উল্টোবেন না আপনারা। যে পাত্রটা করে ভাজা হবে সেই পাত্রটা ধরে একটু নাড়াবেন, তারপরে কিন্তু ওটা তাহলে তলা লেগে যাবে না, কারো গায়ে লাগবে না, ওটা একে একে ছাড়িয়ে যাবে। শুধু ওই পাত্রটা ধরে একটু নাড়াতে হবে। আর এক পিঠ যত সময় না হচ্ছে ততক্ষণ কিন্তু খুন্তি দিয়ে উল্টাবেন না, তাহলে কিন্তু ওটা ভেঙে যাবে। সুজি দিয়ে বানানো হচ্ছে সেই কারণেই। এইভাবে সবগুলো দিয়ে যে কটা ধরে ধরে দিয়ে দেবো। আর দেখুন আমি কিন্তু নাড়া দিচ্ছি, এইভাবে নাড়া দিতে হবে একদম, কিন্তু এক পিঠ না হওয়া পর্যন্ত, একটু শক্ত লাল লাল হওয়া না পর্যন্ত কিন্তু উল্টোনো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। বারবার বলছি আপনাদেরকে, এইটা মেনে চললেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন সুজির। এটাই এইভাবে দেখুন হচ্ছে, এক পিঠ হয়েই যাচ্ছে। তো যতক্ষণ এটা, তো এইগুলোকে ধরে এইভাবে আস্তে আস্তে নাড়া দিতে থাকবেন, নাড়া দিতে নাড়া দিতে দিতে যে কিছুক্ষণ এইভাবে। ওই জন্য আপনাদেরকে এইটা একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি।
যে এক পিঠ যত সময় না হবে। এই দেখুন আমি কিন্তু নাড়া দিয়ে যাচ্ছি, আপনাদের সেটা দেখানোর জন্য রেখে দিয়েছি, বেশিক্ষণ একটু দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এই দেখুন একটাও কিন্তু জড়ে যায়নি, লেগে যায়নি, কোনো কিছু হয়নি, খুব সুন্দরভাবে এগুলো হয়েছে। উল্টে দিচ্ছি দেখুন, ঠিক এইভাবে আপনারা করে নেবেন। ওই জন্য কিন্তু আমি এটা বড় করে দেখালাম বেশি সময় ধরে ভিডিওটা, আর নাহলে অল্প সময় নিয়ে আমি করতাম, কিন্তু অল্প সময়ের মধ্যে করলে আপনাদের এটা দেখানো হতো না, সেই কারণে আপনাদের শুধু দেখানোর জন্য এটা একটু বেশি সময় নিলাম। তাও আমার ভাজাটা হয়ে গেছে সুন্দরভাবে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি একবার, পরেরগুলো আমি একইভাবে ভাজা করে নেব। দেখুন কত সুন্দর হয়ে ফুলে ফেপে উঠেছে। একইভাবে আমি বাকিগুলো ভাজা করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। বাকিগুলো আমি একইভাবে ভাজা করে নেবো। এই দেখুন আর একবার হচ্ছে, এবারে একটু দোবা বেশি পড়ে গেছে, প্রথমবারে একটু কম হয়ে গেছিলো দোবা, এবারে একটু বেশি পড়ে গেছে। এবারে এগুলো ভাজি হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি একইভাবে। এবারে সবগুলো তুলে নেওয়া গেছে। এবার আমি কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, শির বানিয়ে নেব। আর তাতে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটা কিন্তু হালকা হবে, যদি খুব ঘন হয় তাহলে ওর ভিতরে ঢুকবে না, তার জন্য এই শিরটা হালকা বানিয়ে নেব। এই দেখুন এটা এবারে ফুটে উঠবে। আমি দুটো যাতে সুন্দর লাগে তার জন্য আমি এলা দানা দিয়ে দিচ্ছি, আর সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি ওইগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলো সব দেখুন কতটা হয়েছে, এগুলো সব দিয়ে দেবো এবার।
সবগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে সবগুলোর মধ্যে রস ঢুকে যায় শিরটা। একটু সামান্য ফুটবে, তো সাথে সাথে বন্ধ করে দিতে হবে। বেশি ফুটলে কিন্তু এটা নরম হয়ে যাবে, তখন কিন্তু সুজি দিয়ে বানানো, তখন কিন্তু গলে যাবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটু কিছুক্ষণ ঢেকে রাখবো হালকা একটু, তারপরে রসটা টেনে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। ঢেকে দিয়েছি। এবার দেখেন তুলেছি, তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। সুজি দিয়ে বানানো এত সুন্দর একটা পিঠা, পুলি পিঠা কখনো কে খেয়েছেন আপনারা? যদি না খেয়ে থাকেন অবশ্যই করে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর সত্যি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা এখনও মতো নতুন সাবস্ক্রাইব করেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Shathi, Shathi Vlogs থেকে। তো আমার নতুন বন্ধুরা সবাই ভালো থাকবেন নতুন বছরে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটু শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমি একটা কেটে আপনাদেরকে দেখাবো একটু যে ওর ভিতরটা কত সুন্দর হয়েছে। এটাকে ভেঙে কেটে দেখাচ্ছে কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে সুন্দর, সেটা দেখাচ্ছি। অনেক সুন্দর নরম হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে দেখতে খেতে। তো একবার বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কতটা সুন্দর লেগেছে আর কতটা ভালো হয়েছে আপনার।